মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা গোপন বৈঠক ছিল। ওনার যে কথাগুলো শেষের দিকে উনি আশঙ্কা করছেন চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, এরা ষড়যন্ত্র করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানানোর পায়তারা করছে।
তো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
ওনার শেষের যে চার পাঁচটা কথা, দল মত নির্বিশেষে আমাদেরকে কথার দিকে নজর দিয়ে সতর্ক হওয়া লাগবে এখনই। উনি কয়েকটা দেশের উদাহরণ টেনেছেন, ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো কিছুদিন আগে যেগুলো খ্রিস্টান রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে গণভোটের মাধ্যমে। জানেন পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র স্বাধীন এবং পরাধীন মিলে সাতান্নটা মাসল মুসলমান রাষ্ট্র আমরা, আর বাকি সব ওই ওইগুলো মনে করছেন না ওগুলো সব তো খ্রিস্টান না। খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, মাজুসি যা আছে দুনিয়ায় মুসলমান বাদ দিয়ে ওরা সব এক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইমানদারেরা কখনো ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না, কারণ এরা একে অপরের বন্ধু। ওরা উপরে হয়তো কিছু বলতে পারে, কিন্তু ভেতরে ভেতরে পৃথিবীর মুসলমানকে টাইট করার জন্য সব রসুনের পেছনের মতো এক। হ্যাঁ, আমরা যে পজিশনে এখন আছি, ওদেরকে একেবারে ছেড়ে দিয়ে আপনি সাগরে ডুব দেওয়া লাগবে, সাগরে ডুবে মরা লাগবে। এজন্য আয়াতের কথা শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, আমা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কওমাস জালিমিন। কেউ যদি তাদের দিকে ফিরে যায়, আল্লাহ তোমাদেরকে ওদের মতো বানিয়ে দেবে, জালেমদেরকে আল্লাহ পথ দেখান না। এটা আয়াতের বাংলা অর্থ ছিল। আরে ভাইয়া, আমি তো জানি বাস্তবতা, কি বলে কি, কেবল তিন বছর পরে আসলাম আমি, আবার নেড়া একবারই বেলতলা যায় না, আমার আর যাওয়া লাগবে না তা না, আমার জীবনই ওইটার উপরে। সম্মানিত ভোলাবাসী, ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না একেবারে তা না। যতক্ষণ পর্যন্ত ওরা একে অপরের বন্ধু হিসাবে কাজ করবে ততক্ষণ ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আল্লাহর ঘোষণা ছিল এইটা। আজ আমরা বাস্তবে তো এইটাই দেখছি, কাশ্মীরকে যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন আর হত্যা করা হয়েছে, এই জায়গায় যদি আমেরিকা কথা বলতো তাহলে আমরা একটু কিছু না হলেও কিছু মানতে পারতাম। এই জায়গায় ইসরায়েলের বিপক্ষে কোনো অবস্থান তাদের নেই।
আবার এয়ারবেস তৈরি করছে মায়ানমারের এদিকে, বাংলাদেশের সীমানার শেষে। প্রধানমন্ত্রীর শেষ কথা ছিল এইটা যে এয়ারবেস তৈরি করে আপনি কাকে হামলা করবেন। তার মানে ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে, যদিও সব কথা উনি বলতে পারেননি। সাতান্নটা মুসলমান রাষ্ট্রের এখন সবচাইতে বড় ইবাদত হবে বাংলাদেশের এই ভূখণ্ডকে স্বাধীন যেভাবে আছে এটা যেন অখণ্ডতা ঠিক রেখে এর সামঞ্জস্য ভারসাম্য এটা যেন ঠিক থাকে, যেন টুকরা টুকরা হয়ে না যায়। কারণ ওদের চামড়া সাদা তো, ওরা সব করতে পারে। আমি ভেতরে নাই নাই নামলাম। এই জন্যে সাবধান হওয়া লাগবে আমাদের, এখনই সতর্ক হওয়া লাগবে। প্রধানমন্ত্রী আশঙ্কা যদি সত্যিই বাস্তবে রূপ নেয়, তাহলে স্বাধীনভাবে কথা বলার মতো যোগ্যতাও আমরা অনেকে হারিয়ে ফেলব। পরাধীন থাকলে কি হয় আপনি আজকে ইন্টারনেটে দেখতে পাচ্ছেন না? জানি সবচাইতে বড় নিয়ামত আমরা স্বাধীন, একটা পতাকা পেয়েছি, মানচিত্র পেয়েছি। এখন সবচাইতে বড় বিষয় কোরআনে কারিমকে এই দেশের সংবিধান হিসাবে আমরা যেন পাই। কারণ তিপান্ন বছর আমরা দেখলাম বিভিন্ন আইন দিয়ে দেশটা চলেছে, কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো দেখতে পাইনি, আর পাওয়া সম্ভব না। কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে। এটা দেখেছেন আপনি? দেখেননি, এটা দেখতে এখনো বাকি আছে। সুতরাং কে কোন দল করেন, কোন মতে আছেন আমি জানি না। যে হাদিস পড়লাম, হাদিসের দ্বিতীয় পয়েন্টে এইটাই ছিল। আল্লাহর নবী জানিয়েছেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আমি এই শব্দের ভেতরে চারটা বিষয় পেয়েছি। করা শব্দের ভেতরে শর্ত আছে কোনো বিষয় পড়তে হলে চারটা। কয়টা? এক নাম্বার, ওই বিষয় শুদ্ধ করে পড়া লাগবে। এখানে পড়ার কথা কি বলেন না কেন? মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আজকে চেয়ারম্যান সাহেব সহ যত মানুষ এখানে আছি, আমরা দল মত আলাদা থাকতে পারি, কিন্তু কোরআন পড়ি, এ ব্যাপারে আর কোনো পার্থক্য আছে? নবীজি ওই শব্দটাই দিয়েছেন, যদি কেউ কোরআন পড়ে তার শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে পড়বেন গোলাম মোস্তফা সাহেবের মতো, যদিও ওনার মতো আপনারা পারবেন না, তারপরও চেষ্টা চালানো লাগবে শুদ্ধ করে পড়া। এটা নফল না ফরজ? দুই নাম্বার, এটাকে বোঝার চেষ্টা চালাতে হবে। এই সিস্টেমগুলো আজ বাংলাদেশে আরো দিন যত যাবে বাড়াতে হবে। কি করে কোরআন বোঝা যায়, এই এই প্রতিষ্ঠান আরো বাড়ানো দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, পাঁচশো ষাটটার উপরে যে মসজিদ বানিয়েছে, অন্তত এখানে আর যাই হোক সেজদা তো দেবে কিছু না কিছু। যদি পাঁচশো ষাটটা মন্দির বানাতো শিরিক হইতো, এক কথা বলে না কেন?
অনেকে দল করেন না ঠিক আছে, কিন্তু কাজটা তো ভালো, এ কাজেরও সাপোর্ট দিচ্ছেন না। সুতরাং পাঁচশো ষাটটা মসজিদ বানিয়ে এই যে সাত আটটা পয়েন্ট লেখা আছে প্রতিটি মসজিদের সামনে দেখবেন, কিছু কিছু কাজগুলো এই মসজিদ কেন্দ্রিক হওয়ার দাবি জানিয়েছি, এগুলো যেন বাস্তবায়ন হয়। কোরআনে কারিম শিক্ষার ব্যবস্থা করা লাগবে এই মসজিদ ভিত্তিক এই জায়গা থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যেটা করেছিলেন, আজ হাজার লক্ষ ছেলেমেয়েরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে কোরআন এবং হাদিসের কিছু কিছু জিনিস শিখতে পারছে। এটা আরো ব্যাপক করা দরকার। কোরআনে কারিম শুধু পড়া না, শুদ্ধ করে বোঝার পরিবেশ আরো সহজলভ্য করা দরকার। এ বিষয়ে আমরা একমত আছি না? তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, এটাকে আপনি যতটুকু বুঝেছেন অতটুকু জেনে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মানবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, হে নবী, এতিম মিসকিনদেরকে আপনি খাবার যারা দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, আমি আল্লাহ বলছি এরা কিয়ামত বিশ্বাস করে না। এখন আপনি আয়াতটা আমল করবেন কি করে?